পূর্ণাঙ্গ উৎসব ভাতার দাবিতে ঈদের দিনও রাজপথে শিক্ষকরা। পূর্ণাঙ্গ উৎসব ভাতা ও জাতীয়করণ সহ বিভিন্ন দাবিতে ঈদের দিন রাজপথে কর্মসূচি পালন করেছেন শিক্ষকরা। এ সময় তারা বিভিন্ন স্লোগানও দিতে থাকেন। বৃহস্পতিবার এগারোই এপ্রিল বরিশাল সদরের বিভিন্ন সড়ক ঘুরে এই বিক্ষোভ মিছিলটি করেন শিক্ষকরা। বাংলাদেশ শিক্ষক কর্মচারী সমিতি ফেডারেশনের বরিশাল বিভাগীয় সংগ্রাম কমিটির উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। শিক্ষকেরা বলেন, আজকে পবিত্র ঈদুল ফিতরের দিনেও আমরা সড়কে নামতে বাধ্য হয়েছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ সরকারের কাছে দাবি করে আসছিলাম পূর্ণাঙ্গ উৎসব ভাতা চাই। আমরা মনে করি উৎসব ভাতা কখনো খণ্ডিত হয় না, মাত্র পঁচিশ শতাংশ উৎসব ভাতা দেওয়া হয়। তাই আজকে ঈদের দিনে ঈদের নামাজ পড়ে আমাদের মুরব্বীদের সঙ্গে দেখা করে কালো পতাকা মিছিল করেছি আমরা।
পূর্ণাঙ্গ উৎসব চাই এবং আমরা মনে করি উৎসব
আমরা বাংলাদেশ শিক্ষক কর্মচারী ফেডারেশনের নেতৃত্বে এই সরকারের কাছে দাবি করছি পূর্ণাঙ্গ উৎসব ভাতা আগামী ঈদুল আজহার আগে পাই। এর আগে গতকাল বুধবার একই দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছেন সংগঠনটি। দুপুরে নগরী অশ্বিনী কুমার হলের সামনে এই কর্মসূচি হয়। সমাবেশের শেষে শিক্ষক কর্মচারীরা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দেয়। মানব সম্পদ উন্নয়ন ছাড়া স্মার্ট বাংলাদেশ কল্পনা করা যায় না। স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও এ ধরনের বঞ্চনা মেনে নেওয়া কষ্টকর। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর থেকেই আমরা শিক্ষক কর্মচারীদের পূর্ণাঙ্গ উৎসব বোনাস সহ শিক্ষা জাতীয়করণের দাবি জানাচ্ছি।
শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীদের দুই ঈদে মাত্র পঁচিশ শতাংশ উৎসব ভাতা দেওয়া হয়। ফলে চাকরিতে প্রবেশের পর একজন শিক্ষক উৎসব ভাতা পান তিন থেকে চার হাজার টাকা। শিক্ষকরা বলেছেন, বৈশ্বিক পরিস্থিতি, মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বর্তমান বাজারে সামান্য টাকায় কোনোভাবেই প্রয়োজন মেটানো সম্ভব নয়। ফলে পাঁচ লাখ শিক্ষকের মনে নেই ঈদের আনন্দ। নাম প্রকাশে অনিচ্ছুক এক সহকারী শিক্ষক বলেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করে সহকারী শিক্ষক হিসেবে চাকরিতে যোগ দিয়েছি। আমার অনেক শখের পেশা শিক্ষকতা, কিন্তু বেতন পাই সব মিলে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
পূর্ণাঙ্গ উৎসব চাই এবং আমরা মনে করি উৎসব কোনো সময় খণ্ডিত হয় না, পূর্ণাঙ্গ উৎসব চাই এবং আমরা মনে করি উৎসব কোনো সময় খণ্ডিত হয় না।
ঈদ বোনাস পাবো মাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, দেশে এখন এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা তিরিশ হাজারেরও বেশি। এসব প্রতিষ্ঠানে প্রায় ছয় লাখ শিক্ষক কর্মচারী পদ রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, দেশে এখন এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা তিরিশ হাজারেরও বেশি। এসব প্রতিষ্ঠানে প্রায় ছয় লাখ শিক্ষক কর্মচারী পদ রয়েছে। এর মধ্যে শিক্ষক আছেন প্রায় সাড়ে চার লাখ, কর্মচারী আছে প্রায় দেড় লাখ। এসব শিক্ষক মূল বেতনের বাইরে বাড়ি ভাড়া বাবদ এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা বাবদ পাঁচশত টাকা পান। এছাড়া সরকারি বিধি অনুযায়ী মূল বেতনে বিশ শতাংশ বৈশাখী ভাতা এবং বার্ষিক পাঁচ শতাংশ ইনক্রিমেন্ট পান। তবে দুই ঈদের উৎসব ভাতার ক্ষেত্রে রয়ে গেছে জটিলতা। শিক্ষকরা মূল বেতনের পঁচিশ শতাংশ এবং কর্মচারীরা পঞ্চাশ শতাংশ ঈদ বোনাস পান। তথ্য মতে উনিশশো আশি সাল থেকে সরকার শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্তি শুরু করে। শুরুতেই মূল বেতনে পঞ্চাশ শতাংশ দেওয়া হলো। দু হাজার আট সাল থেকে শতভাগ বেতন দেওয়া শুরু হয়। শিক্ষকদের আন্দোলন ও দাবির মুখে দু হাজার তিন সালে তাৎক্ষণিকভাবে মোট বরাদ্দ থেকে শিক্ষকদের পঁচিশ শতাংশ এবং পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা দেওয়া হয়। এই অর্থ জনপ্রিয় প্রতি অর্থ বছরের ক্ষেত্রে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রেখে শতভাগ উৎসব ভাতা দেওয়া হবে। কিন্তু গত বিশ বছরও সেটি।
পূর্ণাঙ্গ উৎসব চাই এবং আমরা মনে করি উৎসব কোনো সময় খণ্ডিত হয় না।